হিন্দু ধর্মে বাস্তুশাস্ত্র অনুযায়ী এই পাঁচ পাখির দেখা পাওয়া স্বয়ং শ্রী বিষ্ণুর দেখা পাওয়ার সমান বলা হয়েছে। ভগবান শ্রী রামচন্দ্রের বাড়িতেও আসতো এই পাখিটি। কোন পাখি শ্রী রামচন্দ্রের পিতা রাজা দশরথের গিয়ে থাকতো, জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
এই পাঁচটি পাখি আপনার বাড়ির ছাদে অথবা উঠানে এসে বসলে খুলে যেতে পারে আপনার ভাগ্যের চাকা। বাস্তুশাস্ত্র অনুসারে বাস্তুশাস্ত্রবিদরা কোন পাঁচটি পাখির কথা বলেছেন, কেনই বা বলেছেন এমন কথা? আপনার বাড়িতে এই পাখিগুলি এলে কি করবেন? বাস্তুশাস্ত্র মতে জেনে নিন এই পাঁচ পাখির কথা এবং বিজ্ঞান কি বলছে চলুন দেখি। হিন্দু ধর্মের দেবদেবীর সাথে রয়েছে বহু পশু পাখি, গাছপালা, ফুল ও ফল। কেন এত পশু পাখি, ফুল ও ফলকে দেবদেবীর সাথে যুক্ত করা হয়েছে তা নিয়ে দারুণ একটি তথ্য সমৃদ্ধ ভিডিও খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে আসতে চলেছে। ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। হিন্দু ধর্মের বাস্তুশাস্ত্র অনুসারে এই পাঁচটি পাখির দেখা বা বাড়িতে আসা ভগবান শ্রী বিষ্ণুর দেখা পাওয়ার সমান বলা হয়েছে। বাস্তুশাস্ত্র মতে এই পাঁচটি পাখির বাড়িতে আনাগোনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই পাঁচটি পাখি বাড়িতে এলে দ্রুত উজ্জ্বল হবে আপনার ভাগ্য। বাড়িতে বসবাস করবেন মা লক্ষ্মী। ভগবান শ্রী রামচন্দ্রের পিতা রাজা দশরথের ঘরেও এই একটি পাখির দেখা পাওয়া যেত এবং তিনি নিজে হাতে খাবার ও জল খাওয়াতেন। তাই এই পাঁচটি পাখি যদি আপনার বাড়িতে আসে তাহলে বুঝে যাবেন আপনার ঘরে সকল দেবদেবীর বসবাস হতে চলেছে। গৃহে নীলকণ্ঠ পাখির আসা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শাস্ত্রমতে এই পাখিটিকে মহাদেবের প্রতীক বলা হয়েছে। নীলকণ্ঠ পাখির দেখা পাওয়া বা বাড়িতে এলে সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। বাড়িতে নীলকণ্ঠ পাখি এলে তাকে জল ও ভোজন করানোর কথা বলা হয়েছে। যদি এই পাখি আপনার দেওয়া দানা বা জল গ্রহণ করে তাহলে বুঝে নেবেন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। খুব কম সংখ্যক মানুষের বাড়িতেই এই পাখি খুব অল্প সময়ের জন্যই আসে। পাখিটিকে দেখলে কখনোই তাড়াবেন না বা আঘাত করবেন না, নয়তো মহাদেবের রাগের মুখে পড়তে হতে পারে। তবে বিজ্ঞান মতে পরিবেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পাখি এটি। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য প্রতিটি পাখি কিছু না কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলে। নীলকণ্ঠ পাখি তার বিকল্প নয়। পাখিটি সংখ্যায় কম, তাই এদের কম দেখা যায়।
বন্ধুরা, যদি কখনো কাক আপনার বাড়িতে এসে বসে তাহলে কাককে খাবার ও জল খাওয়ানোর কথা বলা হয়েছে। এতে পূর্বপুরুষের আশীর্বাদ লাভ হয়। এটি নিয়ে একটি তথ্য সমৃদ্ধ ভিডিও আগেই বানানো হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রাখলাম। কাক আপনার দেওয়া খাবার গ্রহণ করলে আপনার পরিবারের সাথে খারাপ কিছু কখনোই ঘটবে না। নিয়মিত কাককে খাবার খাওয়ালে দোষ কেটে যায়। শাস্ত্রমতে বলা হয়েছে কাকের সেবা স্বয়ং শনিদেবের সেবা করা। এই পাখিটিকে নিয়মিত ভোজন করালে শনি, রাহু, কেতুর অসীম কৃপা লাভ হয়। আর যারা কাককে দেখলে তাড়া করেন তাদের উপর এই তিন গ্রহের কুপ্রভাব পড়ে। যদিও বিজ্ঞান সম্পূর্ণ ভিন্ন কথা বলে। বিজ্ঞান বলছে কাক একটি পরিবেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ পাখি, যারা সমাজের নোংরা পচা গলা আবর্জনা খেয়ে পরিবেশের ভারসাম্য বজায় রেখে চলেছে। আর তাই কাককে ঝাড়ুদার পাখি বলা হয়। বাড়িতে পায়রার আগমন সুখ ও শান্তির ইঙ্গিত দেয়। যে বাড়িতে পায়রা আসে এবং বাসা বাঁধে, ভোজন বা জল গ্রহণ করে, সেই বাড়িতে ইতিবাচক শক্তির সঞ্চার হয়, সাফল্য আসে। পায়রাকে খাওয়ানো অত্যন্ত শুভ। যে ব্যক্তি পায়রাকে খাবার দেন সুখ সমৃদ্ধি বজায় থাকে এবং তার লক্ষ্মী লাভ হয়। শাস্ত্রমতে পায়রাকে শান্তির প্রতীক বলা হয়। বিজ্ঞান মতে প্রকৃতির নিয়মে সৃষ্টি প্রতিটি প্রাণী গুরুত্বপূর্ণ। পরিবেশের ভারসাম্য বজায় রাখার জন্য পায়রার গুরুত্ব কম নয় এবং এরা সংখ্যাতেও অনেক বেশি। বাস্তুশাস্ত্র মতে পেঁচা দেখা শুভ, এতে অর্থ লাভ হয়। পেঁচা মা লক্ষ্মীর বাহন। বাড়িতে পেঁচা এলে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে এটি অবশ্যই লক্ষ্মী পেঁচা বা সাদা পেঁচা হওয়া উচিত। এতে ব্যক্তির জীবনে সাফল্য আসে। তাই পেঁচাকে অবশ্যই অন্ন দান করার কথা বলা হয়েছে, নয়তো মা লক্ষ্মীর রাগের মুখে পড়তে হয়। কিন্তু এখানে বিজ্ঞান বলছে অন্যান্য পাখিদের মতো পেঁচাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পাখি। এরা নিশাচর শিকারী প্রাণী। এদের খাদ্য তালিকায় রয়েছে সাপ, ব্যাঙ, ইঁদুর সহ বিভিন্ন ছোট প্রাণী এবং এরা সম্পূর্ণ মাংসাশী। এরা দিনের আলো এড়িয়ে চলে, সাধারণত দিনের বেলা এদের দেখা যায় না।
বিভিন্ন পৌরাণিক শাস্ত্রে চড়ুই পাখির উল্লেখ রয়েছে। ভগবান শ্রী রামচন্দ্রের বাড়িতেও এই চড়ুই পাখিকে দেখা গিয়েছিল। রাজা দশরথ এই পাখিকে মা লক্ষ্মীর প্রতীক বলে মানতেন। গৃহে চড়ুই পাখির আগমন স্বয়ং মা লক্ষ্মীর আগমন। তাই চড়ুই পাখি আপনার ঘরে আসলে বা বাসা বাঁধলে কখনোই তাড়াবেন না বা সেই বাসা ভেঙে দেবেন না বা বাসাটি অন্যত্র সরিয়ে দেবেন না। এতে মা লক্ষ্মী রুষ্ট হবেন, যার কারণে ভুগতে হতে পারে আপনাকে। জেনে রাখুন, চড়ুই পাখি আপনার গৃহে বাসা বেঁধেছে মানে আপনি অবশ্যই অত্যন্ত ভাগ্যবান। এদের তাড়ানোর পরিবর্তে আপনিও শ্রী রামচন্দ্রের পিতা রাজা দশরথের মতো চড়ুই পাখিকে জল ও দানা খাওয়ান। এতে আপনার সংসারে আর্থিক উন্নতির পাশাপাশি সুখ ও সমৃদ্ধি লাভ হবে। মনে রাখবেন, চড়ুই পাখি আপনার গৃহ ছেড়ে চলে যাওয়া মানে মা লক্ষ্মীর সেই গৃহ ছেড়ে বিদায় নেওয়া। তবে বিজ্ঞান এসবে বিশ্বাস করে না। বিজ্ঞান মতে চড়ুই পাখি পরিবেশের ভারসাম্য রক্ষার অন্যতম প্রধান এবং গুরুত্বপূর্ণ পাখি। এই চড়ুই পাখি হত্যার জন্যই চীনেতে প্রায় চার কোটির বেশি মানুষের প্রাণ চলে গিয়েছিল, যার ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। পরিবেশের ভারসাম্য রক্ষার জন্য প্রতিটি পাখি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কেন এত গুরুত্বপূর্ণ তা নিয়েও আমাদের চ্যানেলে বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওটি দেখার জন্য আমাদের সঙ্গে জুড়ে থাকুন। এই তীব্র গরমে যেমন আমাদের জলকষ্ট হচ্ছে, তেমনই পশু পাখিদেরও বিভিন্নভাবে জলকষ্ট হচ্ছে। বহু পাখি সহ বন্যপ্রাণীরা এই সময় মানে গরমে জলকষ্টে মারা যায় প্রতি বছর। তাই অবশ্যই পাখি সহ পথকুকুরদের জন্য একটু পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া উচিত। মনে রাখবেন, পরিবেশের ভারসাম্য বজায় রাখতে, প্রকৃতিকে রক্ষা করতে পাখি সহ বন্যপ্রাণীর গুরুত্ব অপরিসীম। বিজ্ঞান মতে কোনো পাখির আপনার বাড়িতে আসা বা না আসা এটা কখনোই আপনার জীবনে সুখ বা দুঃখের কারণ হতে পারে না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে আমাদের জানান।
অন্ধবিশ্বাস ও কুসংস্কার থেকে দূরে থাকুন। সকলের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।